আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, পল্লী বিদ্যুৎ বিল সমস্যা এক্স্যাক্টলি আমি জানি আপনারা সবাই জানেন বিকাশে পল্লী বিদ্যুৎ বিল দেওয়া যায়, বাট আমরা যদি বিল দিতে যাই প্রসেস টু পে নামে একটা লেখা আছে, ওটাতে ক্লিক করে দিলেই ঠিক এই টাইপের একটি সমস্যা দেখা যাচ্ছে, invalid bill information, please try again with valid information. এই টাইপের একটা প্রবলেম কিন্তু প্রত্যেকেরই দেখা যাচ্ছে। আবার যদি সেম অপশনে ক্লিক করে দিই, প্রসেস টু পে নামে একটা লেখা আছে, ওটাতে ক্লিক করে দিলে কিন্তু নেক্সট অপশনে যাচ্ছে। সো কথাটা হচ্ছে কি, এই সমস্যাটা আপনাদের কেন হয় ভাই? আমি জানি আপনি অনেকভাবে ট্রাই করতেছেন, মানে বিলের কাগজ নিয়ে বিলের যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেটা আপনি শত শতবার বসাইছেন, মানে সেম দিতেছেন, সবকিছু ঠিকঠাক একদম পারফেক্টলি বসাচ্ছেন, তারপরেও কিন্তু সেম সমস্যাটা দেখাচ্ছে। সো এটা কেন দেখাচ্ছে আমি তাদের সাথে কথা বলছি বা এটার সমাধান কি সেটা জানার জন্য তাদের সাথে অনেক সময় কথা বলছি। হ্যাঁ, তো এটার সমাধান কি, এটা কিভাবে আসলে এটার সমস্যাটা কেন হয়েছে, এটা কিভাবে সমাধান করবেন, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আপনারা যদি সেম সমস্যা হয়ে থাকে, আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so first of all আমাদের যে কাজটি করতে হবে, বিকাশ অ্যাপসটি ওপেন করতে হবে। সো বিকাশ অ্যাপসটি ওপেন করার পর হোম অপশনটা ক্লিক করে দিয়েছি, দেন পে বিল অপশনটা ক্লিক করে দিয়েছি। এখানে দেখেন এই যে এখান থেকে আমরা মূলত বিলটা পে করতে পারি এক্স্যাক্টলি। এখন আমরা বিল পে করতে গেলে কিন্তু ওই ধরনের একটা প্রবলেম দেখা যাচ্ছে, যেটা হচ্ছে কি ভ্যালিড মানে ইনভ্যালিড ইনফরমেশন। তার মানে আমরা যে তথ্যটা দিচ্ছি সেটা আদৌ মানে ভ্যালিড নয়, সঠিক নয়। কেন সঠিক নয়? আমরা তো বারবার সঠিক দিচ্ছি, কেন সঠিক নয় সেটা আমি আপনাদেরকে বোঝাই দিই, তারা কে বলছে সেটাও বলতেছি। প্রথমত কিছু কাজ আপনাকে করতে হবে যদি এই টাইপের সমস্যার সম্মুখীন হয়, সেটা হচ্ছে কি আপনার অবশ্যই ভিপিএন থাকলে ভিপিএন বন্ধ করে দিবেন, কজ বিকাশের মতো ওয়ালেটে কিন্তু ভিপিএন দিয়ে ঢুকা যায় না, আপনারা সবাই জানেন, ঢুকলে কিন্তু প্রবলেম হয়। অবশ্যই ভিপিএন ইউজ করলে ভিপিএন বন্ধ করবেন। এন্ড যদি আবারও সেম সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার নেটওয়ার্কটা একটু চেঞ্জ করে দেখবেন। যদি আপনি ওয়াইফাই ইউজ করেন সেক্ষেত্রে নেটওয়ার্কে কনভার্ট করবেন, আর ডাটা ইউজ করলে সেক্ষেত্রে ওয়াইফাইতে একটু কনভার্ট করে দেখবেন। হ্যাঁ, আপনার বিকাশ অ্যাপসটা লেটেস্ট আপডেট করে নিতে পারবেন, মানে আপডেট আছে কিনা সেটা দেখবেন, যদি আপডেট থাকে তাহলে তো ভালোই। এই সমস্ত খুঁটিনাটি এই কাজগুলো করার পরও যদি এটা সমাধান না হয় তাহলে কেন হয় সমস্যাটা সেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। তারা কি বলছে সেটা বলতেছি, একটু সাবস্ক্রাইব করে দেন, এই যে এখানে ক্লিক করে এটা সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তী আবার ভিডিও আপনাদের কাছে চলেছেন। কমেন্টে জানান কোনো প্রশ্ন থাকলে। কে কে অলরেডি কতদিন থেকে এই সমস্যার সম্মুখীন হয়েছেন একটু কমেন্টে জানান। পার্সোনালি কিন্তু আমারও সমস্যা হয়েছে, আমি কিন্তু বিকাশেই বিল দিতাম, হ্যাঁ, এখন কিন্তু দিতে পারতেছি না। এই যে আমি তাদের সাথে কথা বলে যেটা জানলাম, এই সমস্যাটা তারা মানে যেটা বললো আমাকে, যেটা সমাধান বললো সেটা হচ্ছে কি, আপনার প্রথমত একটা জিনিস বিকাশ বিদ্যুৎ বিল কাগজ একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে একটা তারিখ দেওয়া আছে, এই যে কর্নার দেখেন এখানে একটা তারিখ দেওয়া আছে, আপনারা সবাই দেখতে পারতেছেন। এই তারিখের মধ্যে দেখতে হবে যে আসলে কত তারিখে আপনার বিল পেয়ার মানে ডেট। আপনার জেলার এখানে কিন্তু বিভিন্ন জোন ভাগ আছে, মানে প্রত্যেকটা জোন কিন্তু আলাদা আলাদা। আপনার জেলায় হতে পারে 1 তারিখ থেকে 5 তারিখ বিল পে করার ডেট, এন্ড আমার জেলায় হতে পারে 5 তারিখ থেকে 10 তারিখ বিল পে করার ডেট, অন্য জেলায় হতে পারে 10 তারিখ থেকে 15 তারিখ, আবার অন্য জেলায় হতে পারে 20 তারিখ থেকে 25 তারিখ। এই টাইপের একটা মানে ডিপেন্ডেন্ট আছে, বিষয়টা আপনাকে বলতে হবে। এক কথায় এখানে যে ডেটটা দেওয়া আছে আপনার বর্তমান জেলার বিলের কাগজে যে ডেটটা দেওয়া আছে সেই ডেটে আপনাকে মানে ট্রাই করতে হবে। হ্যাঁ, অর্থাৎ আপনার বিলের কাগজে থাকা ডেটের যদি ওভার হয়ে যায়, সেই সময় যদি আপনি ট্রাই করেন তাহলে আপনি কখনো বিল দিতে পারবেন না, এই সমস্যাটা কিন্তু দেখাবে। হ্যাঁ, এটা তারা বলছে, তাই একটু সাবস্ক্রাইব করে দেন ভাই, আমি জানি কত প্যারায় আছেন ভাই। এই যে আপনাকে একটা বিলের কাগজ দিয়েছে, হ্যাঁ, গত মাসে আপনি যদি বিল না দিয়ে থাকেন, মানে আপনার যদি পরবর্তী বা গত কোনো বিল বাকি থাকে, সেক্ষেত্রে আপনি বিকাশে বিল দিতে পারবেন না। এক্স্যাক্টলি এটা হচ্ছে কি তাদের কথা, তাদের সাথে কথা বলে আমি আপনাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি। সেটা হচ্ছে কি, আপনার যদি পূর্ববর্তী কোনো বিল বাকি থাকে সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট ব্যাংকে গিয়ে আপনাকে বিল দিতে হবে, আদারওয়াইজ আপনি বিকাশে বিল দিতে পারবেন না। এই হচ্ছে মূলত প্রপারলি সমাধান। এখানে আপনারা সঠিকই দিচ্ছেন, আপনাদের তো কোনো ভুল নাই, বাট ভুল হচ্ছে কি এই সিস্টেমগুলোতে, এক্স্যাক্টলি সিস্টেমগুলো যদি মেনে আপনি ট্রাই করেন তাহলে 100% আপনি বিল দিতে পারবেন। হ্যাঁ, কোনো প্রশ্নগুলো কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবে। তো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।